এবার ভারতের কলিজায় আঘাত এনেছে ডক্টর ইউনূস। ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলের জবাবে ভারতের ট্রানজিট সুবিধা বাতিল করল bangladesh। এবং সর্বশেষ জানাবো পার্বত্য চট্টগ্রাম নিয়ে ভারতের নতুন চক্রান্ত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। ভারতের যেন পাগল হওয়া দশা। ডক্টর ইউনূসের মাস্টার স্ট্রোকে টিকতে না পেরে একের পর এক ভুল সিদ্ধান্ত নিচ্ছে মোদি। তারপর হাসিনাকে bangladesh এ ফেরাতে রয়েছে নানা দেশি বিদেশি চাপ। হাসিনার পরামর্শে মোদি ভেবেছিল bangladesh এর ভিসা বন্ধ করে bangladesh কে চাকে রাখবে। উল্টো বাংলাদেশিদের ভিসা বন্ধ করে ভারতের অর্থনীতি বিপাকে। অর্থনীতিবিদরা বলছেন, ভিসা বন্ধের মতো bangladesh এর ট্রান্সশিপমেন্ট বাতিল হতে আবার বিপরীত করবে। ভারতের এই দশায় মনে হয় ভারতের অর্থনীতির বারোটা বাজতে চলেছে। ডক্টর ইউনূসের নেতৃত্বে হাজার হাজার বিদেশি বিনিয়োগকারী এখন bangladesh এ। bangladesh পেতে যাচ্ছে বিলিয়ন ডলারের বিনিয়োগ। তাই হয়তো হিংসায় জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে ভারত। আবার এখন bangladesh এর ট্রান্সশিপমেন্ট বাতিলের মতো ভুল সিদ্ধান্ত নিয়েছে মোদি। অনেক অর্থনীতিবিদ বলছেন, মোদির একের পর এক ভুল সিদ্ধান্তে ভারতের হাতে উঠবে ভিক্ষার থালা। এমনিতেই চলছে ভারতীয় রুপির রেকর্ড দরপতন। ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করে ভারত ভেবেছিল বিপাকে পড়বে bangladesh। তবে ৭২ ঘন্টা না পেরোতেই ডক্টর মোহাম্মদ ইউনূস নেপাল ও ভুটানের সাথে বাণিজ্য অব্যাহত রাখতে খুঁজে নিয়েছে বিকল্প। ভারতের সিদ্ধান্তে bangladesh এর ক্ষতি হয়নি, উল্টো নেপাল ও ভুটানের সাথে আমদানি রপ্তানিতে ভারত নির্ভরতা মুক্ত হয়েছে। bangladesh ট্রান্সশিপমেন্ট ইস্যুতে এবার উল্টো ভারতকে শায়েস্তা করছে bangladesh। সেই সাথে ভারতের এই সিদ্ধান্তে bangladesh এর জন্য খুলে গেল সম্ভাবনার নতুন দ্বার। মেড ইন bangladesh পণ্য মানেই একটি ব্র্যান্ড, যার কদর আছে পুরো পৃথিবীতে। ২০২৪ সালে আমেরিকায় যেখানে bangladesh এর তৈরি পোশাক রপ্তানি হয়েছে ৭ লক্ষ ৩৪ কোটি ডলার বা ৮,০০০ কোটি টাকা, সেখানে ভারতের পোশাক রপ্তানি ছিল ৪৬৯ কোটি ডলার বা ৫৬,০০০ কোটি টাকার মতো। bangladesh এর রপ্তানি খাতকে বাধাগ্রস্ত করতে নানা সময়ে বিভিন্ন ষড়যন্ত্রের নজির ভারতের নতুন নয়। বিভিন্ন সময়ে শ্রমিক অসন্তুষ্ট বা পরিস্থিতি তৈরি করে দেশের পোশাক খাত ধ্বংসের ষড়যন্ত্রের পেছনে দেশটির হাত খুঁজে পান অনেকেই। পাটকল, চিনি সহ এপারের নানা শিল্প কারখানা যখন বন্ধ হয় তখন সীমান্তের ওপারে গড়ে ওঠে এসব কারখানা। আর তাতেও যখন পেরে ওঠে না তখনই শুরু হয় বিভিন্ন রকমের চাল। এবার বিশ্ব বাণিজ্যের রাজনীতি এবং আইন কানুনকে বুড়ো আঙুল দেখিয়ে bangladesh এর জন্য ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করল ভারত। ভারতের এই সিদ্ধান্ত দুই দেশের সাম্প্রতিক টানাপোড়েন ও আস্থার সংকটে আরও বাড়িয়ে তুলবে, এতে কোনো সন্দেহ নেই। বিশ্লেষকদের মতে, আকস্মিক এই সিদ্ধান্ত বাংলাদেশের জন্য লজিস্টিক্যাল চাপ বাড়াতে পারে, যা আঞ্চলিক বাজারে এর প্রতিযোগিতার সক্ষমতাকে ক্ষতিগ্রস্ত করতে পারে। এই সিদ্ধান্ত তৈরি পোশাকের মতো বর্ধনশীল খাতের যে প্রতিযোগিতা আছে ভারত, bangladesh, চীন ও ভিয়েতনামের মধ্যে, এটি তারই প্রতিক্রিয়ার অংশ। তবে অন্তর্বর্তী সরকারের বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন জানিয়েছেন, ভারতের ট্রান্সশিপমেন্ট বাতিলে বাংলাদেশের সমস্যা হবে না, কেননা bangladesh ইতোমধ্যে বিকল্প খুঁজে নিয়েছে। তিনি জানিয়েছেন, বাংলাদেশের হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এবং সিলেটের বিমানবন্দরের মাধ্যমে নেপাল ও ভুটানে পণ্য রপ্তানি করা হয়। ৫ আগস্টের পর, অর্থাৎ তৎকালীন আওয়ামী লীগ সরকার পতনের পর বাংলাদেশিদের ভিসা দেয়া একেবারে কমিয়ে দেয় ভারত। বর্তমানে চিকিৎসার ভিসা ছাড়া অন্য কোনো ভিসা দেয়া একেবারে বন্ধ রেখেছে দেশটি। এই ভিসা জটিলতার কারণে গত বছরের শেষ দিকে বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানিকারকরা ভারতকে এড়িয়ে মালদ্বীপের মাধ্যমে পণ্য পাঠিয়ে এসছে। এতেও খরচ বেশ সাশ্রয় বলে জানিয়েছে ব্যবসায়ীরা। অর্থাৎ ভারত ছাড়াই তৃতীয় দেশ মালদ্বীপ, শ্রীলঙ্কা ও কলম্বো থেকে রপ্তানি পণ্য পাঠানোর পুরনো অভিজ্ঞতা আছে বাংলাদেশের। সুতরাং ভারতের আকস্মিক এই সিদ্ধান্তে একটি পথ বন্ধ হলেও একেবারে বড় ধরনের সমস্যায় পড়বে না bangladesh. ভারতের এই সিদ্ধান্ত নতুন করে বাংলাদেশের সক্ষমতা বৃদ্ধি করবে। বাংলাদেশের প্রধান বিমানবন্দরের কার্গো পরিবহনের সক্ষমতা দ্রুতই বাড়ানো প্রয়োজন। থার্ড টার্মিনাল চালু হলে এই কার্গো ডিলেজের কাজ সম্পূর্ণ হলে দেশের আমদানি রপ্তানি বাণিজ্যে দারুণ সম্ভাবনা দেখা দেবে। বিমানবন্দরের পাশাপাশি চট্টগ্রাম সমুদ্র বন্দরের সক্ষমতা বৃদ্ধিতে সরকারি নানামুখী পদক্ষেপ গ্রহণ করেছে। সম্প্রতি চীনের সাথে মংলা সমুদ্র বন্দর আধুনিকায়নের বিষয়ে সক্ষমতার স্বাক্ষর সই হয়েছে। জাপানের হাত ধরে কক্সবাজারের মাতারবাড়িতে গভীর সমুদ্র বন্দর নির্মাণের কাজেও এসেছে গতি। সব মিলিয়ে বন্দর সক্ষমতায় bangladesh এই অঞ্চলের সত্যিকারের অভিভাবক হয়ে ওঠার পথেই আছে। সম্প্রতি নারায়ণগঞ্জের জাপানিজ অর্থনৈতিক অঞ্চল, চট্টগ্রামের আনোয়ারার কোরিয়ার এফজেড এবং চীনের বিশেষ অর্থনৈতিক অঞ্চল ঘিরে বিশাল বিনিয়োগ সম্ভাবনা দেখা দিয়েছে। খুব শীঘ্রই চীনের ২০০ বিনিয়োগকারীকে নিয়ে বাংলাদেশে আসছেন চীনা বাণিজ্য মন্ত্রী। ভারতীয় রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা প্রেস ট্রাস্ট অফ ইন্ডিয়া প্রতিবেদনে জানানো হয়েছে, ট্রান্সশিপমেন্ট সুবিধার ফলে ভুটান, নেপাল ও মিয়ানমারের মতো দেশে বাংলাদেশের পণ্য রপ্তানির জন্য বাণিজ্য প্রবাহ বাধাহীন ছিল। ভারত ২০২০ সালের জুনে বাংলাদেশকে পণ্য রপ্তানির এই সুবিধা দিয়েছিল। ভারতের এই সিদ্ধান্তের ফলে বাংলাদেশের পণ্য রপ্তানিতে বাংলাদেশের ব্যবসায়িক সামরিক কিছুটা চাপে পড়বেন বলে জানান বিজিএমইএ এর সাবেক জ্যেষ্ঠ সহ-সভাপতি আব্দুল্লাহ হিল রাকিব। আর এর কারণ হিসেবে তিনি বলেন, বাংলাদেশের বিমানবন্দরের সক্ষমতা কম এবং আমাদের বিকল্প ট্রান্সশিপমেন্ট ব্যবস্থা করতে হবে। তবে এটি মনে করেন, এই সিদ্ধান্তের ফলে বাংলাদেশের চেয়ে ভারতেই বেশি ক্ষতিগ্রস্ত হবে, তারা বড় অঙ্কের রাজত্ব হারাবে। আব্দুল্লাহ হিল রাকিবের সাথে অনেকটাই একমত bangladesh freight forward association buffer সভাপতি কোভিদ আহমেদ। তিনিও বলেন, প্রাথমিকভাবে এটি কিছুটা চাপ সৃষ্টি করতে পারে, কারণ আমাদের অতিরিক্ত কার্গো আগে ভারতীয় বিমানবন্দরগুলো দিয়ে যেত। এখন কোন দেশ থেকে ট্রান্সশিপমেন্ট সুবিধা নেওয়া যায় তা বের করতে হবে। প্রয়োজনে আমরা শ্রীলঙ্কা ও মালদ্বীপের বিমানবন্দরগুলো ব্যবহার করব। Bangladesh থেকে ভারত যেসব সুবিধা পাচ্ছে, ভারত বর্তমানে bangladesh এর ভূমি ব্যবহার করে সড়ক, নৌ, রেল সব পথে ট্রানজিট এবং একই সাথে ট্রান্সশিপমেন্ট সুবিধা লাভ করেছে। এর ফলে ভারতের সেভেন সিস্টার রাজ্যগুলোতে ভারতের মূল ভূখণ্ড থেকে অনেক কম খরচে ও অনেক কম সময়ে পণ্য পরিবহন করতে পারে ভারত। কিন্তু পারস্পরিক সুবিধা বিনিময়ের আওতায় কোনো চুক্তি এক পক্ষ যদি সুবিধা প্রদান করা বন্ধ করে দেয়, তবে অন্য পক্ষ যে কোনো সময় তার কাউন্টার পার্টকে সুবিধা দেওয়া বন্ধ করতে পারে। ভারতকে bangladesh মূলত মাল্টিমোডাল বা বহুমাত্রিক ট্রান্সশিপমেন্ট সুবিধা দিতে শুরু করে 2010 সাল থেকে। বর্তমানে দুই দেশের মধ্যে নৌ প্রোটোকলের আওতায় কলকাতা থেকে আশুগঞ্জ পর্যন্ত নৌপথে, তারপর আশুগঞ্জ থেকে আখাউড়া আগরতলা পর্যন্ত সড়ক পথে ভারতীয় পণ্য পরিবহন করা হচ্ছে। 2016 সাল থেকে এই সুবিধা পেয়ে আসছে ভারত। এছাড়া চট্টগ্রাম ও মংলা সমুদ্র বন্দর ব্যবহার করে ভারত তার মূল ভূখণ্ড থেকে উত্তর পূর্বে সেভেন সিস্টার্সের রাজ্যগুলোতে নিয়মিতভাবে পণ্য আনা নেয়ার কাজ করছে। 2018 সালের এই চুক্তির আওতায় 2020 সালের জুলাই মাস থেকে ভারতে সুবিধা পাচ্ছে। ভারত bangladesh থেকে ট্রানজিট ও ট্রান্সশিপমেন্ট বাবদ এত সুবিধা প্রাপ্তির বিপরীতে bangladesh কে প্রদত্ত সীমিত ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করার মাধ্যমে নিজেদের প্রাপ্য সুবিধা আদায়ের পথকে চ্যালেঞ্জের মুখে ফেলেছে বলে অনেক ভূরাজনীতি বিশ্লেষকদের মত দিয়েছেন। তারা বলছেন, বল এখন bangladesh এর কোর্টে। Bangladesh চাইলে যে কোনো সময় ভারতকে দেয়া সব সুবিধা বাতিল করতে পারে। এছাড়া ভারতকে প্রদত্ত সুবিধা বাতিলের কথা সামনে এনে Bangladesh তার প্রাপ্য সুবিধা লাভ করার জন্য দর কষাকষিও করতে পারবে। সব মিলিয়ে ভূরাজনীতি বিশ্লেষকরা জানাচ্ছেন, ভারতের এই পদক্ষেপের ফলে ভারত নিজের পায়ে নিজেই কোড়াল মারার পথ খুলে দিয়েছে। এবার পার্বত্য চট্টগ্রামকে কেন্দ্র করে bangladesh এ অস্থিরতা তৈরির ষড়যন্ত্র শুরু করেছে ভারত। এই কাজকে কাজে লাগানো হচ্ছে জেএসএস, ইউপিডিএফ আর কেএনএফ এর অস্ত্রধারী সন্ত্রাসীদের। দেশবিরোধী এই প্রকল্প সফল করতে পরিকল্পনা সাজানো হয়েছে তিন ভাগে। প্রথম ভাগে জেএসএস আর ইউপিডিএফ এর অস্ত্রধারী সন্ত্রাসীদের মধ্যে বিভেদ ছড়িয়ে একে অপরের বিরুদ্ধে কথিত ভ্রাতৃঘাতী সংঘাতের নামে সন্ত্রাসী কর্মকাণ্ড শুরু করা। এরই মধ্যে এই সংঘাতে পার্বত্য চট্টগ্রামে বসবাস করা বাঙালিদের জড়িয়ে নেওয়া। সর্বশেষ উত্তপ্ত পরিস্থিতির মধ্যে এক পক্ষকে দিয়ে আন্তর্জাতিক ক্যাম্পেইন শুরু করানো, যেখানে bangladesh এর পার্বত্য এলাকা অস্থিরতার চিত্র ফুটিয়ে ফাঁপিয়ে বড় করে দেখানো সহ সেনাবাহিনীর বিরুদ্ধে অপপ্রচার প্রাধান্য পাবে। ক্যাম্পেইনের শিরোনাম হবে পার্বত্য এলাকার ইউএন মিশন পাঠানোর দাবি। আর এসব প্রক্রিয়া শুরু হবে বিজয় উৎসবের পর থেকে। পুরো এই কর্মকাণ্ডের সমন্বয় করেছেন আওয়ামী লীগের পলাতক জনপ্রতিনিধিরা। সম্প্রতি গ্রেপ্তার হওয়া একাধিক অস্ত্রধারী স্বীকারোক্তি সহ পার্বত্য এলাকা নিয়ে কাজ করা একাধিক গোয়েন্দা সংস্থা এসব পরিকল্পনা তথ্য পেয়েছে।
জুলাই বিপ্লবে তাবেদার আওয়ামী লীগ সরকারের পতনের পর bangladesh কে নিয়ে এবার একের পর এক নতুন ষড়যন্ত্রে মেতে উঠেছে ভারত। এই ষড়যন্ত্রের সর্বশেষ সংস্কার পার্বত্য অঞ্চল তথা রাঙামাটি, বান্দরবন ও খাগড়াছড়ি জেলা। ভারত ও মিয়ানমারের সীমানা ঘেঁষা দুর্গম পাহাড়ি এই অঞ্চলটি নিয়ে ভারতের ষড়যন্ত্র শুরু হয়েছে দেশ স্বাধীনের পর থেকে। পাহাড়ে বসবাস করা ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের একাংশকে ভুল বুঝিয়ে অধিকারের প্রশ্নে বিভ্রান্ত করে সন্ত্রাসের পথে নিয়ে যায় ভারতীয় গোয়েন্দা সংস্থা র। অস্ত্র, এমনকি সীমান্ত এলাকার সরাসরি আশ্রয় ও প্রশিক্ষণ দিয়ে bangladesh কে অস্থিতিশীল করার চক্রান্ত করে তারা। গোয়েন্দা সংস্থার তথ্য অনুযায়ী বিজু উৎসবকে কেন্দ্র করে সন্ত্রাসীরা সাধারণ মানুষের সঙ্গে মিশে পার্বত্য এলাকায় ঢোকার পরিকল্পনা করছে। সর্বজনীন এই উৎসবের সুযোগে সংগঠিত হয়ে বড় ধরনের নাশকতা করার পরিকল্পনা রয়েছে তাদের। বর্তমানে সীমান্ত এলাকাগুলোতে বিশেষ করে রাঙামাটির সাজেক, উদয়পুর, মারিজা, বান্দরবনের দোপানিছড়া, রুমা, খাগড়াছড়ির লোগাং, পানছড়ি, জপুই এলাকার অস্ত্রের মজুদ বাড়ানো হয়েছে।